এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, পৌষ সংক্রান্তির দিনে আবহাওয়াতে অনেক পরিবর্তন। উত্তর দিক থেকে হাওয়া জোরালো শুরু হয়েছে। এর পাশাপাশি উত্তর পশ্চিম ভারতে কিন্তু ঘন কুয়াশা অনেকটা সময় ধরে বেলার পরেও কিন্তু থেকেছে। এর পাশাপাশি উত্তরবঙ্গে কিছু কিছু অংশে ঘন কুয়াশা পড়েছিল যেমন বলা হয়েছিল। তবে দক্ষিণবঙ্গের আকাশ মোটের ওপরে পরিষ্কার, সকালের দিকে একটু ঝাপসা ছিল, কোথাও কোথাও ঝাপসা থাকছে, তবে রোদের দেখা থাকছে। এর পাশাপাশি ঠান্ডা খুব একটা নেই, তাপমাত্রা কিন্তু উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ সব দিকেই উঠেছে, দিনে রাতে সবই উঠেছে। তবে পরিবর্তন আবার আসবে, কোথায় কত ডিগ্রি তাপমাত্রা দাঁড়িয়েছে আমরা অল্প করে বলে দেবো। উত্তর পূর্ব ভারতের বিভিন্ন অংশ থেকে কিন্তু যে বৃষ্টিপাত যেগুলো সব ছিল সব সরে গিয়ে মোটের উপরে পরিষ্কার আকাশ, রোদ ঝলমলে আকাশও কিছু কিছু অংশে, কিছু কিছু অংশে ঝাপসা আকাশ এরকম ভরেই রয়েছে। এরই মধ্যে আবারও নতুন করে ঝঞ্ঝার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর, যেগুলো আমরা আগের আপডেট পর্যন্ত দেখছিলাম। খুব একটা এফেক্ট আমাদের বাংলার দিকে নেই। উত্তর পশ্চিম ভারত এবং মধ্য ভারত সংলগ্ন কিছু এলাকাতে এবং পাহাড়ি অঞ্চলে হিমালয়ের যে এলাকা রয়েছে সেখানে কিছু বৃষ্টিপাত তুষারপাত হতে পারে। আমরা দেখে নেব এই আপডেটে নতুন কিছু পরিবর্তন হয়েছে কি না, কী বলছে আবহাওয়া দপ্তর একবার ছোট্ট করে দেখে নিই, তারপর আমরা এখানে ফেরত আসবো। আর বঙ্গোপসাগরের দক্ষিণ পশ্চিম ভাগ সংলগ্ন শ্রীলঙ্কা, কমরিন এলাকা, মান্নান উপসাগর এগুলোতে এখানে ঘূর্ণাবর্তের ফলে মেঘের সৃষ্টি হয়েছে এবং এই জায়গাগুলোতে বৃষ্টিপাত ইতিমধ্যে শুরুও হয়েছে যেমনটা বলা হয়েছিল। বাকি কিন্তু দেশে সেভাবে মোটামুটি শুকনো আবহাওয়া চলছে, কোথাও কোথাও সকালের দিকে কুয়াশা ছিল এবং ঠান্ডার দাপট একটু কমের দিকে রয়েছে, তবে ঠান্ডা আছে। প্রথমে একটু দেখিয়ে দিই অল্প করে যে সর্বনিম্ন তাপমাত্রা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। তো 14ই জানুয়ারি পৌষ সংক্রান্তির দিনে সর্বনিম্ন তাপমাত্রা দেখুন আলিপুরের দিকে কলকাতায় একদম পরিষ্কার দেখা যাচ্ছে 16.6, দমদমে 16.6, 15 ডিগ্রি ছাড়িয়ে গেল। উলুবেড়িয়া মোটামুটি 11.5 কাছাকাছি সেরকমই ধরে রেখেছে। ডায়মন্ড হারবারেও 16, মেদিনীপুরে 16, দীঘার দিকেও 15.9 মানে 16, কৃষ্ণনগরে 11.2, এগুলোতে একটু ঠান্ডা ছিল। এর পাশাপাশি বাঁকুড়া 15 ডিগ্রি 15.1, শ্রীনিকেতনে 13.6, বহরমপুর 11, সল্টলেকে 17.7, এখানটা কিন্তু অনেকটা তাপমাত্রা উঠে গেছে। ক্যানিংয়ে 15, কন্টায় 14 মানে কাঁথি, হলদিয়াতে 17 চলে গেছে। তার মানে সাগরদ্বীপের কাছেও সেই রকমই কাছাকাছি থাকছে, যেটা বলেছিলাম 19-20 কাছাকাছি যেতে পারে। মগরাতে 12.5, কলাইকুণ্ডা পশ্চিম মেদিনীপুরে এই এলাকাতে 17.4 মানে প্রায় 18 ছুঁই ছুঁই। পূর্ব বর্ধমানে তাপমাত্রা বেড়ে গিয়ে সর্বনিম্ন 14 ডিগ্রিতে পৌঁছেছে এবং সর্বাধিক ছিল আগের দিন পর্যন্ত 26 ডিগ্রি। পানাগড়ে 27.9 ছিল, এটা আরেকটুখানি সামান্য উঠবে, তবে উত্তরে যেহেতু হাওয়া রয়েছে তাই এটা এরকম থেকেও যেতে পারে। এর পাশাপাশি 14.9 দাঁড়িয়েছে আসানসোলে 14.4, পুরুলিয়াতে দেখুন আস্তে আস্তে অনেকটা উঠে 11.1, এখানে ঠান্ডা কিছুটা এখনও রয়েছে। ব্যারাকপুরে 15, সিউড়ি 15, ঝাড়গ্রাম 13, কল্যাণী 13.6। মালদার দিকে যাব, মালদার দিকে 14.4, দার্জিলিং 3.4, একটুখানি নেমেছে আবার, কোচবিহার 10, জলপাইগুড়ি 10, আলিপুরদুয়ার 10, রাজগঞ্জ 14, কালিম্পং 9, বাগডোগরা 12.2 এবং বালুরঘাটে 12.8 ডিগ্রি রেকর্ড করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবারে একবার দেখিয়ে দেব যে ভারতীয় মৌসম ভবনের 14ই জানুয়ারি সকালের দেওয়া খবর কি এসেছে, কি কি সিস্টেম আছে একবার দেখে নিই। 5:30টার খবর, পশ্চিমী ঝঞ্ঝা, ফ্রেশ পশ্চিমী ঝঞ্ঝার ঘূর্ণাবর্ত একটা দেখা যাবে। এর পাশাপাশি ঘূর্ণাবর্ত রয়েছে যেটা বললাম কমরিন এলাকা, সংলগ্ন এলাকাতে, মানে দক্ষিণ লঙ্কার আশেপাশে। আর একটা ঘূর্ণাবর্ত কাজ করছে উত্তর বাংলাদেশ এবং সংলগ্ন এলাকাতে। এর পাশাপাশি ওয়েস্টার্লি যে জেট স্ট্রিম উইন্ড রয়েছে সেটা কিন্তু উত্তর ভারতের দিকে রয়েছে, আমরা হাওয়াও ইতিমধ্যে পাচ্ছি। এবার একটু দেখে নিই, আর ওই রকমই সিস্টেমগুলো রয়েছে, এখানে আর কিছু নেই। ওই কমন এলাকার কাছে যে ঘূর্ণাবর্ত রয়েছে তার জন্য কিন্তু তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল, কেরালা, মাহে এগুলোতে 15 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সঙ্গে কোস্টাল অন্ধ্রপ্রদেশ, ইয়ানাম এদিকেও কিছু কিছু অংশে হতে পারে। এর পাশাপাশি নতুন পশ্চিমী ঝঞ্ঝা আসবে, যার জন্য হিমালয়ের পশ্চিম ভাগ এবং আমাদের উত্তর পশ্চিম ভারত এবং মধ্য ভারতের কিছু অংশে বৃষ্টিপাত হবে 16 তারিখ পর্যন্ত এবং কোথাও কোথাও 19 তারিখ পর্যন্ত যেতে পারে। এরকম করে রয়েছে জম্মু কাশ্মীর থেকে শুরু করে ওই উত্তর পশ্চিম ভারতে যা যা জায়গা রয়েছে সেখানেই থাকবে। ওটা এগোলে আমাদের দিকে হবে এখানে কোনো ঠিক নেই, তবে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি মধ্যপ্রদেশ পর্যন্ত 15 তারিখের মধ্যে দেখা যেতে পারে। তাপমাত্রা ইতিমধ্যে দেখে নিই কী বলছে। ইতিমধ্যে যেটা রয়েছে উত্তর পশ্চিম ভারতে আগামী 24 ঘন্টা পর থেকে তাপমাত্রা বাড়বে ওই ঝঞ্ঝা আসার জন্য। আর মধ্য ভারতেও কিছুটা বাড়বে 2 থেকে 3 ডিগ্রি। পূর্ব ভারতে এই মুহূর্তে কোনো চেঞ্জ বড় রকমের হবে না, আগামী 4 থেকে 5 দিন তাপমাত্রা ওঠানামা করবে না এরকম বলতে চাইছে, কিন্তু পরিবর্তন হবে সেটা আমাদের বলে রাখলাম, একটুখানি নিশ্চয়ই নামবে। এর পাশাপাশি কোল্ড ওয়েভ বলতে শৈত্য প্রবাহ রয়েছে হিমাচল প্রদেশ পর্যন্ত রয়েছে। ঘন কুয়াশার সতর্কতা ছিল উত্তরবঙ্গ, সিকিম, উড়িষ্যা এগুলোতে কিছু কিছু অংশে দেখা গেছে। আর ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এগুলোতে কিছু কিছু অংশে সকালের দিকে ছিল। তবে উত্তর পশ্চিম ভারতে যে এলাকাগুলো রয়েছে সেখানে কিন্তু অনেকটা সময় ধরে থাকছে, এই আর কি রয়েছে। আর এখানে বড় কিছু নেই এখানে না। এবার আমরা চলে যাচ্ছি উইন্ডিতে। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো একদম দুপুরের আগে পর্যন্ত আমরা যখন আপনাদের দেখাচ্ছি তখনও কিন্তু ঘন কুয়াশা রয়েছে দিল্লির কাছাকাছি জায়গা থেকে এলাহাবাদ, মানে এই যে এলাকাগুলো রয়েছে একদম উত্তরপ্রদেশের এই পুরো এলাকা রয়েছে, গোরখপুর, মানু, বারাণসী, এলাহাবাদ, ফতেপুর, লখনৌ, সীতাপুর, তার পাশাপাশি ফারুখাবাদ, এই সমস্ত এলাকাতে কিন্তু ঘন কুয়াশা এবং বিহারের পশ্চিম ভাগে দ্বারভাঙা, পাটনা এগুলোতে কিন্তু ঘন কুয়াশা। আর এগুলোতে কিছুটা ছিল, সেগুলো আস্তে আস্তে অনেকটা কমে গেছে, পরিষ্কারের দিকে গেছে, তবে এই ঝাপসা আকাশটা থাকছে। এবার একটু ঝঞ্ঝার প্রকোপ এবং তার পাশাপাশি আমরা তাপমাত্রাগুলো দেখব। তো ইতিমধ্যে নতুন ঝঞ্ঝা যেটা আসবে যার প্রভাবে 15 তারিখ এবং 16 তারিখে মেঘ কিছুটা হবে উত্তর পশ্চিম ভারতে এবং 16 তারিখ পর্যন্ত এর প্রভাবে ঝঞ্ঝার প্রভাব এই এলাকা পর্যন্ত থাকবে। এরপর এটা দুর্বল হয়ে যাবে, সেক্ষেত্রে নিচের দিকে কিছু হবে না, এরকমই দেখা যাচ্ছে। এর ফলে বৃষ্টিপাতটা একটু অল্প করে দেখিয়ে দিই, ওই জায়গাটাই হবে। দেখুন বৃষ্টিপাত বলতে এখন শুধুমাত্র ওই এই যে আস্তে আস্তে শুরু হচ্ছে, যেগুলো রাতের দিক থেকে 14 তারিখ বা 15 তারিখের আশপাশে কিছুটা শুরু হবে। এই যে আস্তে আস্তে ওই একদম রাজস্থানের দক্ষিণ পশ্চিম দিক থেকে শুরু করবে, এরকম করে শুরু করতে করতে ঝঞ্ঝার সঙ্গে মিলেমিশে বৃষ্টিপাত, তুষারপাত এগুলো সব হবে। এগুলোতে এই যে বৃষ্টিপাত দিল্লি এগুলোতে কিন্তু হবে, বজ্রবিদ্যুৎ সব বৃষ্টিপাত হবে, মধ্যপ্রদেশের দিকেও হবে, ঝাঁসি, কোটা এগুলোতে যাবে, আগ্রা, উত্তরপ্রদেশ হয়ে একদম ফাইজাবাদ পর্যন্ত গিয়ে এখানে কিন্তু আর বৃষ্টিপাত সেভাবে দেখা যাচ্ছে না, সরে যাবে 16 তারিখের দিক থেকে আস্তে আস্তে সরে যাবে। যদি সিকিম দিকে একটু হালকা ফুলকা যদি হয় তো হবে, নাহলে ওখানেও একটু মেঘলা আকাশ হয়ে চলে যাবে, তবে একটু কুয়াশা তৈরি করবে এটা। এই আর কি আপাতত রয়েছে খবর। এবারে আমরা তাপমাত্রা একবার সরাসরি চলে যাব, তাপমাত্রা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে তাপমাত্রা আমরা দেখব। তাপমাত্রা ইতিমধ্যে উঠেছে 15 তারিখে, আচ্ছা 14 তারিখে যেটা ছিল এরকমই ছিল, অনেকটা উঠেছিল। 15 তারিখে যাব, প্রায় কাছাকাছি থাকবে, খুব পরিবর্তন হবে কি? কলকাতা থেকে যেটা 17 চলে গেছিলো, দেখে নিন এই যে 17 চলে গেছিলো, 14 ধানবাদের দিকে, এইটা 15 তারিখে 1 ডিগ্রি নামতেও পারে, এই 16 13 হতে পারে। 16 তারিখে যাব 11 15 নামবে, অল্প অল্প করে নামবে, অল্প অল্প করে, তো খুব বড় পরিবর্তন নাই দেখা যাচ্ছে। আবার কলকাতা 16 হয়ে যাচ্ছে, ধানবাদ 12 হয়ে যাচ্ছে। এই জন্য আবহাওয়া দপ্তর বলছে যে বড় কোনো পরিবর্তন হবে না, মানে বিরাট আকারে নেমে যাবে না, মানে কোন কোন ঠান্ডা যে পড়বে তার কোনো গ্যারান্টি নেই। তাই মোটামুটি ওইরকম একটা ধরে রেখেছে যে এরকম একটা থাকতে পারে। 18 তারিখের দিকেও তাই, 19 তারিখের দিকে সামান্য কিন্তু পশ্চিমের দিকে একটু নামতে পারে, কলকাতা 15 ডিগ্রির আশেপাশে থাকবে। 20 তারিখে তাপমাত্রা নামবে, কলকাতা 15 ডিগ্রির তলায় পৌঁছে যেতেও পারে। 20-21-এর মধ্যে তাপমাত্রা একটু ডাউন হতে পারে, সম্ভাবনা থাকছে, এইরকমই থাকছে 20, 21, 22-এর কাছাকাছি। আবার পরের দিকে আবার একটু ওঠার চান্স রয়েছে, কারণ ঝঞ্ঝা একের পর এক আসবে, এই যে দেখা যাচ্ছে, যার জন্য উঠবে। ধন্যবাদ।